বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল দুই হাজার চব্বিশ বিপিএলের সতেরোতম ম্যাচ মুখোমুখি হবে সিলেট স্ট্রাইকার্স বনাম দুর্দান্ত ঢাকা ম্যাচটি অনুষ্ঠিত হবে দুসরা ফেব্রুয়ারি দুপুর দুইটায় বেনু সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম দুই দলের সম্ভাব্য একাদশ সিলেট স্ট্রাইকার্স দলের একাদশ নাম্বার এক মোহাম্মদ মিথুন নাম্বার দুই নাজমুল হোসেন শান্ত নাম্বার তিন জাকির হাসান নাম্বার চার হ্যারি টেক্টর নাম্বার পাঁচ বেনি হাওল নাম্বার ছয় বেন কাটিং নাম্বার সাত আরিফুল হক নাম্বার আট দূষণ হেমন্ত নাম্বার নয় রাজাউর রহমান রাজা নাম্বার দশ নাইম হাসান নাম্বার এগারো তানজিম হাসান সাকিব দুর্দান্ত ডাকলের একাদশ নাম্বার এক মোহাম্মদ নাইম শেখ নাম্বার দুই সাইম আয়ুব নাম্বার তিন অ্যালেক্স রস নাম্বার চার ইরফান শুকুর নাম্বার পাঁচ সাইফ হাসাল নাম্বার ছয় মুসদ্দেক হুসেন নাম্বার সাত গুলবাদিন নাইব নাম্বার আট तस्किन आहमेद नंबर नय अरफत सानी, नंबर दस शरीफुलिसलाम नंबर एगारो उस्मान कादिर